এই খাবারটা খেলে মন ভরে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার চান্দা হোটেলে। পুরান ঢাকার বেগম বাজারের একদম মোচড়েই চান্দা হোটেল অবস্থিত। যেই খাবারটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপিত করেছি সেই খাবারটির নাম হচ্ছে ডাবের পুডিং। দেখতে পাচ্ছেন এখানে দুটি লেয়ার রয়েছে। উপরের লেয়ারটা হচ্ছে ডাবের পানি দিয়ে তৈরি আর নিচের লেয়ারটা হচ্ছে ডাবের মালাই বা লে দিয়ে তৈরি। এটা দেখতে যতটা অ্যাট্রাকটিভ, খেতে তার থেকেও অনেক বেশি মজা। পরে হয়তো ভুলে যাব, আমি আগে এই পুডিংটির প্রাইস আপনাদের বলে দেই। প্রতিটা পুডিং হচ্ছে ১০০ টাকা এবং এই পুডিংটা টেস্ট করার আগে অবশ্যই উপরে দেওয়া এক্সপায়ার ডেটটি খেয়াল করে নেবেন। দাম শুনে অনেকে অবাক হবেন, আবার অনেকের কাছে একটু বেশি মনে হবে। আমার কাছে দামটা মোটামুটি এভারেজ মনে হয়েছে। মনে হয় এর আগে যখন খেয়েছিলাম তখন এটার দাম ছিল ৭০ থেকে ৮০ টাকা। ২০২৫ সালে এসে এটার দাম হয়ে দাঁড়িয়েছে ১০০ টাকা। আমার মনে হয় এখানে নারিকেল আর ডাবের পানি ছাড়া চিনি এবং দুধের ইউজ করা হয়েছে। যারা যারা নারিকেলের পুডিং বানাতে পারেন তারা অবশ্যই জানাবেন যে কি কি ইনগ্রিডিয়েন্ট এখানে দেওয়া হয়েছে। যারা এই পুডিংটি এখনো টেস্ট করেননি, আপনারা যদি এখানে আসতে চান কমেন্টে জানান, আমি ডিটেলস লোকেশন তারপরে দিয়ে দিব। এই পুডিংটা খেয়েছে আমার ফ্রেন্ড অভি, ও আগে কখনো টেস্ট করে, আমার সাথে ফার্স্ট খেয়ে ওর বাসার জন্য ও দুটো নিয়ে গিয়েছে এবং আন্টি খেয়ে বলেছে এটা নাকি খুবই খুবই মজা। এবং এই পুডিংটা কিন্তু ঘরে চাইলে অনেকেই বানিয়ে খেতে পারে, তবে জানতে হবে এটা কিভাবে বানায়। আমি জানি না, যদিও আপনারা ঘরে বসে গুগল করে এই পুডিংটি বাসা বানিয়েও খেতে পারেন। আমি রিকমেন্ড করব এই পুডিংটা একবার হলেও এই হোটেল থেকে যদি আশেপাশে আসেন খেয়ে টেস্ট করে তারপরে যেতে পারেন। এটার কোম্পানিটার নাম হচ্ছে সফটি, অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিনা আমি জানি না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।